আসলে নবীজি এমন এক পয়গম্বর, এমন এক রসুল, এমন এক মর্যাদাবান নবী, যার আলোচনা করে শেষ করা সম্ভব নয়। এটা আমার আপনার কথা। হয়তো পৃথিবীর আটলান্টিক মহাসাগরের পানি একদিন কত আছে বিজ্ঞানীরা বের করে ফেলতে পারবে, সম্ভব হবে। প্রশান্ত মহাসাগরের পানি কত লিটার কত হবে পরিমাপ করে একদিন বের করা যাবে, বিজ্ঞানীরা বের করতে পারবে একদিন। এটা সম্ভব কিছু নয়, কারণ যে জায়গায় টাইটানিক জাহাজটি ডুবে গেছে সাগরের অতল দেশে, সেখান থেকে তারা টাইটানিক জাহাজের খবর তারা নিয়ে ফেলেছে। তো এই সাগর সমুদ্রের পানি পরিমাপ করা একটি সময়ে, এমন একটি সময় আসবে, বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের কতটুকু পানি আছে তারা পরিমাপ করে বলতে পারবে। কিন্তু আমার আল্লাহ বলেন, আমার হাবিব, আমার হাবিবুল্লাহ এমন এক চরিত্র, এমন এক গুণে গুণান্বিত, যার গুণ, যার চরিত্র কিয়ামত পর্যন্ত সমস্ত বান্দারা যদি চেষ্টা করে শেষ করা যাবে না। এমন এক পয়গম্বর আমরা পেয়েছি। হাদিসে আছে, 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর, সমস্ত পয়গম্বরের গুণ আমার আল্লাহ আমার হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু এটা নয়, যত মানুষ, জিন, ইনসান, 18,000 মখলুকাতের ভালো গুণ আছে, সমস্ত গুণ আল্লাহ আমার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন এক পয়গম্বর পেয়েছো, এমন এক পয়গম্বর পেয়েছো, তারপরও সেই পয়গম্বর, সেই নবী, সেই হাবিবের কথা শুনলে, বললে তোমাদের অন্তরে মায়া আসে না, সেই নবীর জন্য হৃদয়ে তোমাদের কান্দন আসে না। অথচ নবীজি যতদিন ছিলেন পৃথিবীর বুকে হায় উম্মত, হায় উম্মত করে করে কান্না করে গেছেন। কিয়ামতের দিন সমস্ত পয়গম্বররা আত্মহারা হয়ে যাবে, সমস্ত মানুষ পাগল পারা হয়ে যাবে। ইয়া নফসি, ইয়া নফসি বলতে বলতে সবাই নিজের অস্তিত্ব নিজে খুঁজে পাবে না, পাগল পারা হয়ে যাবে। কিন্তু আপনার আমার নবী হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হায় উম্মত, হায় উম্মত, আমার উম্মতরা কোথায়?
এক দৌড়ে যাবে হাউজে কাউসারের পাশে, এক দৌড়ে যাবে মিজানের পাশে, এক দৌড়ে যাবে পুলসিরাতের পাশে, এক দৌড় আসবে হাশরের ময়দানে। দৌড়বে, কোথায় আছে আমার গুনাহগার উম্মত, কোন জাহান্নামে গেছে কিনা? এক দৌড়ে যাবে জান্নাতের পাশে, এক দৌড়ে যাবে জাহান্নামের কিনারে। আমার উম্মত কি জাহান্নামে আছে? আমার উম্মত কি জান্নাত থেকে বের করে ফেলছে আল্লাহ? আমার উম্মত কি পুলসিরাত পার হতে পেরেছে? আমার উম্মত কি হাশরের ময়দানে 12 সূর্য তাপের মধ্যে এখনো টগবগ করে সিদ্ধ হচ্ছে? আয় আল্লাহ, আমার বান্দা, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। হায় উম্মত, হায় উম্মত বলতে বলতে পাগল পারা হয়ে যাবে। হাশরের ময়দান নবী দৌড়াদৌড়ি করবে। সুবহানাল্লাহ। সেই পয়গম্বর, সেই নবী পেয়েছে। মনে রাখো, সেই নবীর জন্য এখনো তোমার যার অন্তর কাঁদে না, সেই নবীর কথা বললে তোমার হৃদয়ে মায়া হয় না, সেটা কিসের ইঙ্গিত তুমি জানো? ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب أليم। আল্লাহ বলেন, তাদের অন্তরটা কি হয়ে গেছে? তাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে, তাদের কান, তাদের কর্ণকুহরে আর কোনো ভালো কথা ঢুকে না। ঠিকই শুনে, কিন্তু তারা শ্রবণ করতে পারে না। নবীজির হাদিসে কি বলছে, আল্লাহর কোরআন কি বলছে, তারা শ্রবণ করতে পারে না। غشاوة ولهم عذاب أليم। যদি তুমি এই কথাগুলো তোমার উপর যায়, তুমি যদি খেয়াল করতে না পারো, মনে রাখো, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে। এই শাস্তি, দুনিয়ার শাস্তি, সামান্য রোগ কিছু নয়, শেষ হয়ে যাবে একদিন, সমস্ত কিছু শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। এটাই প্রকৃতির নিয়ম, সব কিছু চলে গেছে। আদম থেকে ঈসা নবী পর্যন্ত যদি থাকতো, পয়গম্বররা থাকতো, এরপরও যদি থাকতো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারতো পৃথিবীর বুকে। আল্লাহ প্রশ্ন করছেন, হাবিব, আপনি চাইলে কিয়ামত পর্যন্ত থাকতে পারেন, আপনি চাইলে আপনার হায়াত অনেক বাড়িয়ে দেওয়া হবে। জিব্রাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানিয়েছেন, আল্লাহ আপনাকে জানিয়েছেন মেহমান হিসেবে যাওয়ার জন্য, কিন্তু আপনি যদি চান, আপনি থাকতে পারেন। নবী জিজ্ঞেস করলেন, জিব্রাইল, ঠিক আছে, আমি পৃথিবীত থাকলাম আমার উম্মতের মায়া, কিন্তু আমাকে কি একদিন ঠিকই মরতে হবে আবার? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিকই একদিন আবার আপনাকে অবশ্যই মউতের শরাব পান করতে হবে। তখন নবীজি বললেন, জিব্রাইল, আমি অবশ্যই যখন আমাকে মউতের শরাব, মউতের পেয়ালা পান করতে হবে, তাহলে আমি থাকতে চাই না, আমার বন্ধুর কাছে, আমার রবের কাছে আমি চলে যেতে চাই। সুবহানাল্লাহ।
সম্মানিত বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক পয়গম্বর আপনাকে দান করলেন, কি বলবো, কোন ভাষায় নবীজির জন্মের বৃত্তান্ত, নবীজির মিলাদের কথা আপনাকে প্রকাশ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভে আসলেন, 6 মাস আগে, নবীজি আসার আগে তার মা আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছে। 6 মাস, এই 6 মাসের ভিতরে মা আমেনা যখন একটু বাইরে যায়, একটু এদিকে গেলে, কোনো দিকে গেলে আব্দুল মুত্তালিব নবীর দাদাকে, নবীজির দাদাকে আরবের মহিলারা এসে বলেন, আব্দুল মুত্তালিব ছিলেন কাবা ঘরের মুতওয়াল্লি, তাকে এসে বলে, আপনি একজন কাবা ঘরের মুতওয়াল্লি, আপনি আব্দুল্লাহর আব্বা, কিন্তু আপনার যে স্ত্রী, আপনার সন্তান যে মারা গিয়েছে, আপনার ছেলের স্ত্রীটা কি করে, এত কেন সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করে? এটা তো মহিলাদের জন্য জায়েজ না। হাদিস শরীফে আছে, কোনো মহিলা যদি সুগন্ধি ব্যবহার করে, তার সুগন্ধি যদি বাইরের কোনো একজন পুরুষে পায়, ও মহিলারা জেনে রাখো, তোমাদেরকে কিয়ামতের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। ভালো করে মনে রাখো, তুমি ভালো পারফিউম ব্যবহার করে তুমি চলাফেরা করো, সমস্যা নাই, কিন্তু তোমাকে মনে রাখতে হবে, কিয়ামতের দিন এই সুগন্ধি ব্যবহার করার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, তোমাকে জেনাকারীর কাতারে দাঁড় করানো হবে, তোমাকে সেখানে দাঁড় করাবে। সেই জন্য মেয়েদের জন্য সুগন্ধি ব্যবহার করা জায়েজ নাই। এখন আম্মা আমেনা যেদিকে যায় সেদিকে সুগন্ধি আর সুগন্ধি। আরবের মহিলারা আব্দুল মুত্তালিবকে বলেন, কাবা ঘরের মুতল্লি আপনি, আপনার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, কিন্তু আপনার একজনের ছেলের স্ত্রীটা আপনার ওই যে বধূ, এই যে কেন সুগন্ধি ব্যবহার করে, এত সুগন্ধি ব্যবহার করে, এটা জায়েজ নয়। আব্দুল মুত্তালিব মন মলিন করে ঘরের মধ্যে আসলেন, ওগো আমার আম্মাজান, আমার সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে, তুমি বিধবা হয়ে গিয়েছো, কিন্তু তুমি আমাকে আরবের মহিলারা বলে তুমি নাকি বেশি সুগন্ধি ব্যবহার করো যেখানে যেতে। সুবহানাল্লাহ। আম্মা আমেনা ডাক দিলেন, আব্বা, আমি কি করব? যেই দিন থেকে এই সন্তান আমার পেটে আসছে, সেই দিন থেকে আমার সমস্ত শরীর থেকে মেশকে আম্বরের চাইতে সুগন্ধি বের হয়। সুবহানাল্লাহ। শুধু এটা নয়, আমি কি করব, যেদিন থেকে আমার পেটে সন্তান আসছে, সেই দিন থেকে মা হাওয়া আমাকে সালাম জানানো শুরু করে, বিবি আসিয়া আমাকে সালাম জানায়, মরিয়ম আলাইহিস সালাম আমাকে সালাম জানানো শুরু করে, ফেরেশতারা আমাকে সালাম জানানো শুরু করে। সেই দিন থেকে আমাকে জান্নাতের হুর গেলমান সালাম জানানো শুরু করে। সেই দিন থেকে আমি যদি কাঁটায় যদি পা দিই, কাঁটা ফুল হয়ে যায়, পাথরে পা রাখলে পাথরটি মোমের মতো গলে যায়। সুবহানাল্লাহ। বাজান, আমি কি করব? আবু তালেব, নবীজির চাচা আবু তালেব নবীজিকে 40 থেকে প্রায় 42 বছর পর্যন্ত লালিত পালিত করছে। একদিন আবু তালেব নবীজিকে বললেন, "ভাতিজা, আমি তোমার সম্বন্ধে খুব ভালো জানি।" নবীজি জিজ্ঞাসা করলেন, "চাচা, কি জানো একটু বলো তো, কেমনে জানো?" আবু তালেব বলে, "আমি কিছু তোমার থেকে, তোমার মায়ের থেকে শুনছি, আর কিছু আমি আমার নিজের চোখে দেখেছি।" নবীজি বললেন, "আমার মা থেকে কি শুনছেন আপনি, চাচা, আমাকে একটু বলেন।" তখন আবু তালেব বলেন, "তোমার মা আমাকে বলছে, তোমার মা নাকি তোমাকে গর্ভধারণ করা অবস্থায় পুকুরে গেলে, তুমি আসার আগে পুকুরে পানি আনতে গেলে পুকুরে বালতি দিয়ে নিচে নেমে পানি নিতে হতো। আর যেই দিন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো, সেই দিন থেকে তোমার মা যদি পুকুরের পাড়ে যায়, পানি অটোমেটিকলি তোমার মায়ের কাছে চলে আসে। সুবহানাল্লাহ। তোমার মাকে পুকুরের নিচে নেমে পানি নিতে হয় না। তোমার মা পুকুরের পাড়ে যায়, পুকুরের পানি অটোমেটিক তোমার মায়ের কাছে পুকুরের একেবারে পাড়ের কাছে চলে আসে। সুবহানাল্লাহ। তোমার মা চলে আসে পানি নিয়ে, আবার কি হয়ে যায়? পানি নিচে নেমে যায়। সেই দিন থেকে আরবের মহিলারা পানি নিতে এমনি যেত না। যখন মা আমেনা ঘর থেকে পানির জন্য বের হয়, তারা তাদের ওই ওদের সুযোগের সদ্ব্যবহার, তারা তখন তাদের ভালোর জন্য নিচে নেমে যাতে পানি নিতে না হয়, তারা মা আমেনার পিছনে পিছনে যেত। মা আমেনা পানি নেওয়ার আগেই তারা পানি নিয়ে ফেলত। চাচা, আর কিছু শুনছেন? আরো শুনছি, যেই দিন তুমি জন্মগ্রহণ করেছ, কোন সন্তান জন্মগ্রহণ করলে ঘরের মধ্যে দুর্গন্ধ ছড়ায়, ধূপ জ্বালাতে হয়, সুগন্ধি ব্যবহার করতে হয়, স্প্রে করতে হয়। কিন্তু তুমি যেই দিন জন্মগ্রহণ করেছো, এলাকার মধ্যে, সারা এলাকায় মেশক আম্বরের চাইতে সুগন্ধি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতের মেশক আম্বরের চাইতে এলাকার মধ্যে সুগন্ধি হয়ে গিয়েছে।
চাচা, আর কিছু শুনছেন? আরো শুনছি, যেই দিন তুমি দুনিয়ায় আসছো সর্বপ্রথম, তুমি আসার পরে তোমার মা বলেছে, তুমি আসার সাথে সাথে সিজদায় পড়ে গেলা। সিজদায় কি জানি তুমি বলেছো, উঠে তুমি আল্লাহু আকবার বলে উঠার পরে তুমি তাশাহুদ পাঠ করার পরে যখন তুমি আঙ্গুল তুলেছো, আরে জন্ম হওয়ার সাথে সাথে কথা, আঙ্গুল যখন তুমি তুললা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন তোমার আঙ্গুল থেকে এমন একটি নূর বের হয়ে গেল। নূরটি আমি দেখতে পেলাম, পারস্য রোম সম্রাট ওই রাজ্য প্রাসাদগুলো আমি আমেনা নিজের চোখে দেখতে পেলাম। সুবহানাল্লাহ। মক্কার জায়গায় বসে তুমি মুহাম্মদ যখন সিজদা থেকে উঠে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আঙ্গুল তুলেছ, তোমার মা আমাকে বলেছে, তোমার মা নাকি তোমার আঙ্গুল থেকে একটা নূর বের হয়ে গিয়েছে, যে নূরটি সারা পৃথিবী আলোকিত করে ফেলেছে মুহূর্তের মধ্যে। আর আমি নিজের চোখে দেখতে পেলাম মক্কার জমিনে বসে রোম আর পারস্য সম্রাটের সমস্ত প্রাসাদগুলো আমি নিজের চোখে দেখতে পেলাম। সুবহানাল্লাহ। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে বলে, চাচা, আর কিছু দেখছেন কিনা? আমার মা আর কিছু বলছে কিনা? আরো বলেছে, তুমি যখন খেলা করো, হাত পা তুমি নেড়ে নেড়ে খেলা করো, আমি দেখলাম চাঁদটি নিচে নামে আসতেছে, আমি চিৎকার করে ফেললাম, চাঁদ তোমার গায়ে পড়ে যাবে, তোমার গায়ে চাঁদ পড়বে, আমি চিৎকার করে ফেললাম। চিৎকার করার পর দেখি চাঁদ আসতে আসতে যখন তোমার গায়ের পাশে আসলো, চাঁদ আর নিচে পড়ে না। তুমি যেমন পা নেড়ে তুমি খেলা করো, তোমার হাত নাড়ে তুমি যেমন খেলা করো, চন্দ্র এবার তোমার একবার দক্ষিণ পাশে যায়, তোমার হাত উত্তর পাশে গেলে চন্দ্র উত্তর পাশে যায়, তোমার হাত পশ্চিম পাশে গেলে চন্দ্র পশ্চিম পাশে যায়, তোমার হাত পূর্ব দিকে গেলে তোমার ওই চন্দ্র পূর্ব দিকে যায়। আমি দেখলাম চন্দ্র তোমার সাথে খেলা করে। আর কিছু দেখছো কিনা চাচা? আর কিছু বলছে কিনা আমার মা? আর কিছু বলছে না। তোমার মা বলেছে আমাকে, তোমার মা যখন রাস্তার দিকে যখন হাঁটতো, গাছ তখন তাদের ওই গাছের আগাটি নিচের দিকে হয়ে মা আমেনাকে সালাম জানাতো। চাচা, আর কিছু বলছে কিনা আমার মা? আরো বলছে, মানে তোমার মা যখন পাহাড়ের মধ্যে সুড়ঙ্গের মধ্যে হাঁটতো, তখন পাহাড় থেকে ওই পাথরগুলা গড়ে পড়ে মা আমেনাকে সালাম জানাতো। সুবহানাল্লাহ। পাহাড়ের পাথর মা আমেনা যখন হাঁটতে হাঁটতে যায়, তখন উপরের পাহাড় থেকে ওই পাথর নিচে পড়ে, মা আমেনার পাহাড় থেকে গড়িয়ে পড়ে মা আমেনার কাছে এসে মা আমেনাকে পাথর পর্যন্ত সালাম দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সেই নবীকে, যে নবীকে পাথরে চিনল, গাছে চিনল, বাঁশে চিনল, সেই নবীকে তুমি মানুষ হয়ে, তুমি শ্রেষ্ঠ মখলুকাত হয়ে চিনলা না। এই জন্য নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য, সমস্ত জগৎবাসীর জন্য, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব তুমি নবী, ও নবী তুমি হচ্ছ আমার সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ। কেমন রহমত? আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে কাসিরের মধ্যে ব্যাখ্যা করছে আয়াতের, আমি যেমন সৃষ্টি জগতের জন্য, আমি যেমন রব, আমি যেমন সারা সৃষ্টি জগতের মানুষের জন্য, জিনের জন্য, ইনসানের জন্য, শামাল থেকে জুনুব পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, আমি যেমন মানুষের জন্য দয়াময়, দয়ালু, ঠিক তেমন জিন থেকে ইনসান শুরু করে 18,000 মখলুকাত, গাছগাছালি, পাথর, জমিন, আসমান, সব কিছুর জন্য আমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছুর জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এবার জিজ্ঞাসা করে, "ও চাচা, কিছু দেখছো কিনা? আমার মা আর কিছু বলছে কিনা আপনাকে?" আরো অনেক কিছু বলেছেন। যখন তোমার মা আমাকে বলছেন, তুমি যখন জন্মগ্রহণ করেছো, কিছুক্ষণের মধ্যে ছাদটি কি হয়ে গেল? ঘরের ছাদ কোথাও উদয় হয়ে গেল, আসমান থেকে কিছু কুয়াশা নামছে, তোমার ঘর কিছুক্ষণের মধ্যে অন্ধকার আচ্ছাদিত হয়ে গিয়েছে। হঠাৎ করে একটা আওয়াজ আসলো, এই সন্তানকে কিছুক্ষণের জন্য মায়ের চোখ থেকে আড়াল করা হোক। আরেকটি আওয়াজ করলো, এই সন্তানকে, এই ছেলেটিকে পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবখানে পরিচয় করে দেওয়া হোক, সমস্ত 18,000 মখলুকাতের জন্য, মখলুকাতের কাছে পরিচয় করে দেওয়া হোক। এবং 18,000 মখলুকাতের কাছে পরিচয় নয় শুধু, 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বরের গুণ, সমস্ত গুণ আল্লাহ, এই সমস্ত গুণ এই ছেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হোক। আওয়াজ দিয়ে কে যেন বলতেছে। শুধু তাই নয়, সব গুণ ঢুকিয়ে দিবে এটা নয়, তার মধ্যে মা আমেনা বলেন, আমি জীবনে কত সন্তান, কত মানুষ দেখলাম, এত সুন্দর মানুষ তো আমি দেখি নাই, এত সুন্দর মানুষ তো আমি দেখি নাই। হঠাৎ করে মা হালিমা আসলো, মা হালিমা বললেন, তুমি কি বলো এটা? তুমি আমার সাথে বেশি মানুষ দেখো নাই। এই মক্কার জমিদারের কাছে, মক্কার ধনাঢ্যশালী এই জায়গার মধ্যে তোমার বাড়ি, কিন্তু আমাদের এলাকা গরিবের এলাকা, সেইখানে তারা শিশু সন্তান পালে, তারা লালিত পালিত করে। আমরা অনেক সন্তান দেখেছি, কিন্তু আমার জীবনে আমি এত সুন্দর সন্তান, এত সুন্দর মানুষ দেখি নাই। এই কথা বলতে না বলতে আব্দুল মুত্তালিব এসে গেল। আব্দুল মুত্তালিব এসে বলল, ও হালিমাতুস সাদিয়া, তুমি কি বলো? আমি রোম সম্রাট, পারস্য এবং সিরিয়া, আমি পৃথিবী ব্যাপী ব্যবসা করি, কিন্তু আমি বিভিন্ন দেশে যাই, শুধু তাই নয়, আমি কাবা ঘরের মুতওয়াল্লি। আমার কাছে অনেক সন্তান, ছোট্ট শিশু বাচ্চা নিয়ে আসে ঝাড়ফুঁক করার জন্য। আমি লক্ষ লক্ষ মানুষের চেহারা দেখেছি, কিন্তু এমন সুন্দর চেহারার মানুষ আমি জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব এটা বলতে না বলতে জিব্রাইল ফেরেশতা এসে গেলেন। জিব্রাইল বললেন, আব্দুল মুত্তালিব, তুমি আমার থেকে শোনো এবার। আমি যে আদম থেকে শুরু করে লক্ষাধিক পয়গম্বর সবগুলো আমি দেখেছি, কোটি কোটি মানুষ আমি দেখেছি, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত পৃথিবীর সমস্ত কিছু সায়ের করতে আমার এক মুহূর্তের সময় প্রয়োজন হয়। আর আমি আদমকে দেখেছি জান্নাতের মধ্যে, মা হাওয়াকে জান্নাতে দেখেছি, আমি ইউসুফ আলাইহিস সালাম কূপের মধ্যে দেখেছি, ইব্রাহিমকে আগুনের মধ্যে দেখেছি, আমি ঈসা নবীকে মায়ের কোলে কথা বলতে দেখেছি। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে সমস্ত পয়গম্বরদেরকে সুন্দর করে বানিয়েছে, আমি সবগুলো দেখেছি। কিন্তু আমি পৃথিবীর মধ্যে জিন থেকে ইনসান থেকে শুরু করে সমস্ত কিছুর চেহারা দেখেছি, এত সুন্দর চেহারা আমি জিব্রাইল জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, তুমি শোনো, তুমি কোথা থেকে দেখবা? আমি যত জান সৃষ্টি করেছি পৃথিবীর মধ্যে, মানুষ থেকে, জিন থেকে, ইনসান থেকে শুরু করে আমি যা দেখেছি, আমি আমার মুহাম্মদ নবীর চেয়ে সুন্দর করার কিছু বানাই নাই। সুবহানাল্লাহ। আমি বানাইলে না তুমি দেখবা জিব্রাইল, আমি তো আমার হাবিব বন্ধু মুহাম্মদ নবীর চাইতে আর কোন মানুষ, কোন পয়গাম্বর, কোন জিন, কোন ইনসান পৃথিবীর কিছু সুন্দর করে বানায় না তার থেকে। সুবহানাল্লাহ। সেই নবীকে কেন চিনো না? দয়া করে।